কৃষি নিয়ে ভাবনা তো আমাদের হচ্ছে মূলত মূল লক্ষ্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হচ্ছে কৃষকের কল্যাণ, নামে নয়, একেবারে আক্ষরিক অর্থে, এবং তাদের যাতে আয় বাড়ে। কৃষিতে উৎপাদন থাকবে, উৎপাদনশীলতা যেখানে প্রয়োজন, আমাদের অভাব আছে, সেখানে উৎপাদনের হার বাড়াতে হবে, উৎপাদনের উৎকর্ষতা বাড়াতে হবে, যাতে কৃষকরা বেশি দাম পায় এবং কম খরচে যাতে সেই বা উৎপাদন করা যায়। এবং এটা যেমন প্রকৃত কৃষি, উদ্যান পালন, আমাদের প্রাণী বা মানে সুরক্ষা, যারা প্রাণী পালন করেন, প্রাণী পালক, মৎস্য চাষি, সকলের ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য। সেজন্য মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটি এই যে আনুষাঙ্গিক বা ক্রিয়াকর্ম আছে আমাদের কৃষক পরিবারের, সেখানে সর্বক্ষেত্রেই তার যে এই চিন্তাধারা, তার প্রতিফলন বিভিন্ন দপ্তরে যারা মাননীয় মন্ত্রী রয়েছেন, তারা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে সেগুলো রূপায়িত করেন এবং তার ফল আজকে আমি তো কিছু পরিসংখ্যান দিলাম, আপনাদের কাছে তুলে ধরলাম, পশ্চিমবঙ্গ কিভাবে আজকে দুধ উৎপাদনে ভারতবর্ষে সব থেকে গতিময় রাজ্য হয়েছে, কিভাবে আমাদের ডিমের উৎপাদন শুধু বেড়েছে তাই নয়, আমরা গ্রামীণ অনেক যুবশক্তিকে আজকে স্বনির্ভর করে তুলতে পেরেছি। আমরা কিভাবে আপনার মাংসের ক্ষেত্রে যেহেতু আমরা অনেক এগিয়ে আছি, সেখানে প্রসেসিং করে কিভাবে আমাদের বিপণন বাড়ছে, তার ফলে চাষির আয় বাড়ছে, এটি হচ্ছে আমাদের রাজ্যের বৈশিষ্ট্য। এবং তাদের সুরক্ষিত রাখার জন্যে যে কোনো প্রাকৃতিক বিপর্যয়, যে কোনো পরিস্থিতিতে কৃষকের যদি ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী সম্পূর্ণ সরকারি খরচে রাজ্য সরকারের তহবিল থেকে প্রিমিয়াম দিয়ে তাদের সুরক্ষিত রাখেন বিভিন্ন বীমার মাধ্যমে। এছাড়াও যেমন উত্তরবঙ্গে যে হঠাৎ বিপর্যয় নেমে এলো, সেখানে জমিতে পলি পড়েছিল, অনেক ডলোমাইট ছিল, সেখানে জমি পুনরুদ্ধারের জন্যে আবার করে নগদ টাকা দিয়ে সেখানে খরচা করে সেই জমি পুনরুদ্ধারের ব্যবস্থা হয়েছে। এর সঙ্গে সঙ্গে নতুন করে চাষ করার জন্য বিভিন্ন সহায়তা শস্য বীমার বাইরে এগুলো করা হয়। ঠিক।